সকাল থেকেই আজ মাথাটা কেমন যেন করছে আমার। কি বলবো, স্বপ্নে আমার এক মাথা চুল তখনও ভিজে। এই অবস্থায় ঘুম থেকে মুখ তুলে হা করে একটু বাতাস নিতেই দেখলাম পগার, ডোবা, বিল, এমনকি সরকারদের এদো পুকুরটা অবধি এই বৃষ্টিতে এক হয়ে গেছে। আর তার উপর দিয়ে জলকন্যারা সব ছুটে ছুটে এ পুকুর ও পুকুর যাতায়াত করছে বৃষ্টির মধ্যেই। তারা এমনিতে বড় একটা বার হয় না, কিন্তু আজ দুর্যোগ বলেই বেরিয়ে এসেছে। অন্য কেউ তাদের দেখতে পায় না, কিন্তু আমি তাদের চিনি। একজনকে মায়াদির মতো দেখতে, একজনকে লতিকা পিসির মতো, একজনকে ছায়া কাকিমার মতো দেখতে, একজনকে মীরা দিদিমণির মতো। গায়ে বিশেষ জামা কাপড় নেই, দুর্যোগ বলে কথা। এই অবস্থায় তাদের এমন দেখাচ্ছে, কি লজ্জা, কি লজ্জা। এই সকালবেলায় কি সাংঘাতিক জিনিস। সত্যি বলছি, আমি একটুও দাঁড়াইনি, সঙ্গে সঙ্গে ফের ঘুমের মধ্যে ডুব মেরে পালিয়েছি। এ দেখো, স্বপ্নে আমার চুল এখনও ভিজে।